আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আমি আজকে আছি আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের মতো লাগে আসতে এখানে। এই নদীটা ওই যে সামনে যে চক দেখতে পারতেছেন, চর, আর ওইদিকে ছিল। এই বছরটাই কিন্তু ভেঙে একদম এই পাশে চলে যাচ্ছে। নদীর চলন বোঝা খুবই দায়। এই যে বাড়িটা দেখতে পারতেছেন একদম কাছাকাছি চলে যাচ্ছে। আগে নদী কিন্তু ওই দিক দিয়ে ছিল, তো সামনের বছর এই বাড়িটা হয়তো থাকবে না, এই বাড়িগুলো থাকবে না। সরকারের উচিত এখান দিয়ে এখনো টাইম আছে বান মেরে দেওয়া। বান মেরে দিলে কিন্তু এই ভাঙাটা কমে যাবে। তো আপনাদেরকে যে সাইডগুলো দেখাই, এই দেখেন কিভাবে এই সাইডগুলো ভেঙে এখান দিয়ে কিন্তু ওই ঘর বাড়িগুলো ছিল। এই যে একটা ঘর ঘর দেখতে পারতেছেন, এই বাড়িগুলোতে কিন্তু এখনো মানুষগুলো থাকে। আমি কথাগুলো এত ধীরে আসতে কেন বলতেছি বুঝতে পারতেছেন যে কত দুঃখ কত কষ্ট তারা বহন করতেছে। এই দিক দিয়ে কিন্তু যে কি সুন্দর সুন্দর বাড়ি ছিল, সেই বাড়িগুলো ভেঙে একদম খানখার হয়ে গেছে। এই যে বাড়িটা দেখতে পারতেছেন, হ্যাঁ, পাটখড়ি দিয়ে এখন তারা এখানে আছে। এই যে একটা বিটা দেখতে পারতেছেন, এখানেও একটা বাড়ি ছিল। এই যে একটা যে পানির মধ্যে যে কিছু দেখতে পারতেছেন, এই জঙ্গলের মতো, এখান দিয়েও কিন্তু বাড়ি ছিল। ওই নদীর মাঝখান দিয়ে ওখান দিয়েও কিন্তু বাড়ি ছিল। তো যাই হোক, আমাদের বাড়িও কিন্তু এখান থেকে বেশি দূরে না। যদি এখান দিয়ে বান না দেয়, সরকারে যদি বান না দেয়, তাহলে কিন্তু আমাদের ওখানেও যেতে টাইম লাগবে না। তো সেই জন্য আশা করব যে আমাদের যে আসাম সরকার এখান দিয়ে বান দেওয়ার জন্য তাকে অনুরোধ করব। আর এটার ঠিকানা হচ্ছে যে আসাম, বরপেটা জেলা, কলগাছিয়া থানার অন্তর্ভুক্ত এই এলাকা সাউরাচড়া, সাউরাচড়া গাঁও এইটুকু। এই দেখতে পারতেছেন যে ওই সামনে একটা পাহাড়, আপনারা দেখতে পারতেছেন কিনা, ওইটা হচ্ছে বাঘবর। এখান থেকে বাঘবরটাও দেখা যায়। তো আশা করব সবাই ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।